পারস্পরিক সহযোগিতায় উষ্ণ আন্তরিক আবেশে আসুন আলোকিত হই, আলোকিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শিকড় ঝিনাইগাতি এর ঈদ পুনর্মিলনী ও বার্ষিক সাধারণ সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শিকড় ঝিনাইগাতি আয়োজনে উপজেলার ঐতিহ্যবাহী গজনি অবকাশ পর্যটন কেন্দ্রের গজনি কালচারাল সেন্টারে ঈদ পুনর্মিলনী ও বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। শিকড় ঝিনাইগাতি এর সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল এর সভাপতিত্বে সদস্য ও ঝিনাইগাতি সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রুস্তম আলীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন শিকড় ঝিনাইগাতি এর উপদেষ্টা ডাক্তার মুস্তাফিজুর রহমান দীপ্তি, সাধারণ সম্পাদক ডাক্তার সাইফুল ইসলাম মুক্তা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুদ হাসান, সদস্য ও বরগুনা আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান, সাংগঠনিক সম্পাদক ডক্টর সাইফুল ইসলাম, সহ সভাপতি আলিম আল এরাজা নিক্সন, কোষাগার সভাপতি শ্রী শশাঙ্ক শেখর রায়, শিকড় ঝিনাইগাতি এর সহ সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লাহ, সহ প্রচার সম্পাদক অভিনুর ইসলাম প্রমুখ। সভায় বক্তারা শিকড় ঝিনাইগাতি এর ভবিষ্যৎ কার্যক্রম ও সংগঠনের অগ্রগতি সম্পর্কে নানা দিক নির্দেশনামূলক আলোচনায় অংশ নেন। দ্বিতীয় অধিবেশনে রেফেল ড্র পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।